বাংলাদেশে জননিরাপত্তা নিয়ে একটা বেশ উদ্বেগজনক চিত্র কিন্তু সামনে আসছে। একটা নতুন পরিসংখ্যান আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নতুন করে ভাবাচ্ছে। ১১! ভাবা যায়, এই বছর বাংলাদেশে প্রতিদিন গড়ে ঠিক এতগুলোই হত্যা মামলা দায়ের করা হয়েছে। আর এই সংখ্যাটা কিন্তু যে সে সংখ্যা না, গত ১০ বছরের মধ্যে এটাই হত্যা মামলার সর্বোচ্চ দৈনিক গড়। মানে পরিস্থিতিটা বেশ গম্ভীর। আচ্ছা, এই সংখ্যাটা ঠিক কতটা ভয়াবহ সেটা আরেকটু ভালোভাবে বুঝতে হলে চলুন একটু পেছনে ফিরে তাকাই। এই যে দেখুন, ২০১৬ থেকে ২০২০ পর্যন্ত দৈনিক গড় ছিল ১০টা। ২০২১-এ সেটা কমে ৯-এ নামে। এমনকি গত বছর অর্থাৎ ২০২৩-এ ছিল মাত্র ৮, কিন্তু এই বছর এক লাফে ১১, মানে একটা স্পষ্ট বৃদ্ধি দেখা যাচ্ছে। এই বার চার্টটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, কয়েক বছর ধরে সংখ্যাটা ৯ বা ১০-এর আশেপাশে ঘোরাঘুরি করছিল, কিন্তু এই বছর হুট করে ১১-তে পৌঁছে গেছে। এটা কিন্তু পরিসংখ্যানের দিক থেকে খুবই বড় একটা লাফ। তো এই যে প্রতিদিন গড়ে ১১টা মামলা, এর পেছনের মোট সংখ্যাটাও কিন্তু বিশাল। এই বছরের প্রথম ৯ মাসেই সারা দেশে ২,৯১১টা হত্যা মামলা হয়েছে, আর এর একটা বড় অংশই কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে ঘটেছে। এই যে দেখুন, প্রায় ৬৮৫টা মামলা হয়েছে একা ঢাকা বিভাগে। এর মধ্যে আবার ৩৫২টা শুধু ঢাকা মেট্রো এলাকাতেই। বোঝাই যাচ্ছে এই উদ্বেগজনক প্রবণতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রাজধানী ঢাকা আর তার আশেপাশের এলাকা। তো এত সব পরিসংখ্যান দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, মাঠের পরিস্থিতি আসলে কি? সমাজকে একটা আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছে? হঠাৎ করে কেন এই ঊর্ধ্বগতি? বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে বেশ কিছু জটিল সামাজিক আর রাজনৈতিক কারণ আছে যা এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। বিশেষজ্ঞরা ঠিক কি কি কারণের কথা বলছেন? তাদের মতে ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর আইনের শাসনের জায়গাটা দুর্বল হয়ে পড়েছে। আইনি কাঠামোর সঠিক প্রয়োগ হচ্ছে না, অপরাধীরা অনেক ক্ষেত্রে রাজনৈতিক আশ্রয় পেয়ে যাচ্ছে, আর আইন প্রয়োগকারী সংস্থাও ঠিকমতো কাজ করতে পারছে না। এই যেমন অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলছেন, একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, মানুষ এখন সাক্ষী দিতেও ভয় পায়, আর এর সুযোগ নিচ্ছে অপরাধীরা। তারা হয়ে উঠছে আরও বেপরোয়া, আরও নৃশংস। মানে সাধারণ মানুষের ভয়টাই যেন অপরাধীদের শক্তি হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই পুরো ছবির আরেকটা দিকও আছে। আইন প্রয়োগকারী সংস্থা অর্থাৎ পুলিশ এই সংখ্যাগুলোকে কিন্তু একদম ভিন্ন চোখে দেখছে। তাদের একটা আলাদা ব্যাখ্যা আছে।
পুলিশের মতে, মামলার সংখ্যা বাড়া মানেই যে দেশে অপরাধ বেড়ে গেছে, ব্যাপারটা এত সরল না। তারা বলছে, এর পেছনে একটা প্রশাসনিক কারণও থাকতে পারে। তাহলে দেখুন, এখানে দুটো বিলকুল ভিন্ন ব্যাখ্যা আমরা পাচ্ছি। একদিকে বিশেষজ্ঞরা বলছেন এটা সহিংস অপরাধের একটা সত্যিকারের এবং উদ্বেগজনক বৃদ্ধি। অন্যদিকে পুলিশ বলছে এটা আসলে প্রশাসনিক স্বচ্ছতা বাড়ার ফল, জমে থাকা পুরনো মামলাগুলো এখন নথিভুক্ত হচ্ছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী এই বছর যতগুলো মামলা হয়েছে তার মধ্যে ৯৫টারও বেশি মামলা নাকি আগের বছরগুলোর। পুলিশের AIG HM Shahadat Hossain যেমনটা বলছেন, দায়েরকৃত মামলার বৃদ্ধি মানে এই নয় যে হত্যাকাণ্ডের ঘটনাও বেড়েছে। এটি আসলে উন্নত স্বচ্ছতা এবং নথিভুক্তিকরণের ফল। তাদের বক্তব্য হল, আগে হয়তো অনেক পরিবার চাইলেও মামলা করতে পারত না, এখন সে সুযোগ পাচ্ছে, তাই সংখ্যা বাড়ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটাই পরিসংখ্যান, কিন্তু ব্যাখ্যা দুই রকম। আর এই পুরো আলোচনাটা হচ্ছে দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময়। সামনেই জাতীয় নির্বাচন। এমন একটা সময়ে জননিরাপত্তা নিয়ে এই বিতর্কটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষজ্ঞরা তো এটাও বলছেন যে নিরাপত্তা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা কঠিন হয়ে পড়বে। তো কারণ নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু কয়েকটা বিষয় একদম পরিষ্কার। এক, নথিভুক্ত হওয়া হত্যা মামলার সংখ্যা গত ১০ বছরের সর্বোচ্চ। দুই, ঢাকা অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তিন, বিশেষজ্ঞরা আইন শৃঙ্খলার অবনতির কথা বলছেন। আর চার, পুলিশ বলছে এটা পুরনো মামলা নথিভুক্ত করার ফল। যখন পরিসংখ্যান দুটো ভিন্ন গল্প শোনায়, তখন একটা সমাজ তার নিরাপত্তার পথটা কিভাবে খুঁজে নেবে? কোনটা সত্যি, অপরাধ বাড়ছে নাকি ব্যবস্থা স্বচ্ছ হচ্ছে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে জননিরাপত্তার আস্থার ভবিষ্যৎ।